তো তাইরে কথা দুটা কলস দুটা কলস ফুরাইয়া নেই তো।
আপনারা নিজের একটা ইয়া নাই তো, একজনে এক কলস খায় না, আপনারা একজনে চার পাঁচ কলস লন। এটা ভালো লাগে না।
ওই হাতারা না পাইলে পরে আবার
হ্যাঁ, এটা নিয়ে যাবো। কালকে নিয়ে আমরা বালতি যাবেন। জল তারা না হলে কাজ কিছু পারবো বুঝলেন?
কতদিন ধরে জল নেই আপনারা এনো?
জল নাই দুর্গা পূজার আগে থেকে ওই জলের লেগে দুর্গা পূজা টুজা করতে খুব কষ্ট হয়েছে, তাই না টিনা জল আনো লাগছে ওই কুশিতে গিয়া, এরপর না পূজারি করার লাগবে।
আমরা এগুলো
এখন তো এই জলের কোনো খবরই নেই, অনেক কষ্ট পাইতেছি জলের লাগে।
অনেক কষ্ট।
জলের মেশিনটা কোনো
পঞ্চায়েত
পঞ্চায়েত।
শেষমাইল পঞ্চায়েতের এনো
পঞ্চায়েত
হুম।
তো মেশিনটা নষ্ট হয়ে গেছে, তুই কোনো তারা ঠিকঠাক করে না,
কোনো হ্যাঁ নাই, কোনো যোগাযোগ নাই,
তাহলে গোটা এলাকার জল বন্ধ, পানীয় জল।
জল বন্ধই।
এই এলাকা
পুরা বদ্ধ।
তা আপনারা কেমনে মানে খান পানীয় জল?
ওই তো কলে টলে তাই না
ও কল কলারটা তাই না কুশির থেকে
কুচের থেকে
শব্দ আবার কলে উঠে না।
হ্যাঁ, তাহলে দুর্গাপূজার আগের থেকে বন্ধ।
হ্যাঁ, আপনি ইয়ে করে দেন, আপনি
দুর্গা পূজা আগে থেকে বন্ধ।
আজকাল মানে আপনারা এখন কি চাইতেছেন?
জল না, জল দরকার না, চান বোর কাপড় সাপড় ধোয়াই দিয়ে অসুবিধা না,
জল জল
খাওয়ান জানা।
খাওয়ান টাওয়ান রান্না বান্নার খুব অসুবিধা না জলের লেগে, জলের সমস্যাই এর।
পানীয় জল
জল নাই, এক সপ্তাহ হয়েছে জল নাই।
এক সপ্তাহের উপরে না?
জলের যে অসুবিধা, এটার দ্বারা তো সবাই খানা আলোনা সবকিছু ছান সবকিছু চলে এটা এটার দিয়ে।
সবাই এই চলন লাগে, এই যে জল।
তো এটা মানে এটা লাগে কেউ কোনো কথা মনে হয় বলে এটা কতটা কইয়া দেয় ঠিক করার। একটা
আপনি কোন দেন?
এগো লায় গো, এগো লায় শুনছে, ওই জলা কথা কয়ে যাও, জল আসবো বলে দিও।
মেশিন কাজের জিনিস, এটা ঠিক নষ্ট হয়ে থাকলে এটা একটু গজব এটা ঠিক করার লাগে বলে হয় জিনিসটাতে যখন আমার কাজ করার লাগে, এই জিনিসটা যখন আমার খুব দরকার বেশি, তাহলে আমি জিনিসটা আগে ঠিক করাই না। তানে যদি কই তানে কইবে বলে আপনারা জায়গাত যান, অপারেটরের কাছে যান কি তার কাছে যান না, ওই যে মেশিনটা চালায় তানে।
কারে কইলে প্রধান রে যে চালায়? ও, এটা নষ্ট হয়ে গেছে না
এটা নষ্ট হয়ে রয়েছে শুনছি দা, যে কতদিন ধরে শুনতেছি নষ্ট হইলে একটা জিনিস দুই দিন তিন দিন নষ্ট হইতে পারে, এলে সপ্তাহের উপর নষ্ট হইব নি। জিনিসটা যদি কাজে না লাগতো তো আচ্ছা যাক ফিরে তা হোক না, এটার দ্বারা তো চলন লাগে মানুষটি। একটা দুটা পরিবার না, পুরাটা ফাড়াটা ফাড়া কি ফাড়া লইয়া জল নাই, পুরাটা গ্রাম।
পুরা গ্রাম না? এটা কোন পঞ্চায়েত?
এইটা শেষ নাই।
ফেস্টিভ্যাল পঞ্চায়েত,
ব্লক কোনটা?
চরিলাম ব্লক।
চরিলাম ব্লক। তা আপনারা এখন কি চাইতেছেন?
এখন কি চাইতেছি আমরা? জল চাইতেছি।
দুর্গাপূজার আগের থেকে বলে নাই?
দুর্গা দুর্গা পূজার আগে তুই জল নাই।